উত্তরবঙ্গে প্রবল বৃষ্টি, দুর্যোগে বিধ্বস্ত darjeeling. নাগাড়ে বৃষ্টিতে ধস, বিপর্যস্ত জেলার বিভিন্ন এলাকা। বন্ধ হয়ে গিয়েছে একাধিক রাস্তা। এরই মাঝে গদের উপর বিস্ফোরা। ভুটান পাহাড়ে প্রবল বৃষ্টির জেরে নিচের দিকে নেমে আসছে জল। রুদ্র রূপ ধারণ করেছে তিস্তা, তোরসার মতো নদীগুলিও। এক কথায় বলা যায়, তাণ্ডব লীলা চলছে উত্তরের জেলাগুলিতে। শিলিগুড়ি থেকে darjeeling যাওয়ার অন্যতম রাস্তায় নেমেছে ধস। তছনছ উত্তরবঙ্গ, ভেঙেছে মিরিকের দুধিয়া সেতু। যোগাযোগ বিচ্ছিন্ন শিলিগুড়ি মিরিকের, বন্ধ শিলিগুড়ি darjeeling রোহিণী রোড, বন্ধ বাংলা সিকিমের রাস্তা, ক্ষতিগ্রস্ত কালিম্পং darjeeling রাজ্য সড়ক। পুরোপুরিভাবে যান চলাচল বন্ধ এই রাস্তায়। তিস্তার জলে বন্ধ 10 নম্বর জাতীয় সড়ক। বিপর্যস্ত সড়ক যোগাযোগ পুটং লোহাগড় হয়ে মিরিক সৌরেনির। পর্যটকদের নিয়ে যাওয়া হচ্ছে শিলিগুড়ি। সোমবার পর্যন্ত পর্যটকদের সড়ক এড়ানোর পরামর্শ। darjeeling থেকে মংপু হয়ে শিলিগুড়ির রাস্তা খোলা। শিলিগুড়ি থেকে সিকিম কালিম্পং সরাসরি যোগাযোগ 717 এ জাতীয় সড়কের মাধ্যমে। কালীঝোড়া থেকে পানবু হয়ে কালিম্পংয়ের সড়ক খোলা। সড়কের পাশাপাশি রবিবার বিপর্যস্ত রেল চলাচলও। উত্তর পূর্ব সীমান্ত রেলের বেতগোড়া স্টেশনে রেললাইনে ধস। রেললাইনে ধসের জেরে বাতিল একাধিক ট্রেন। তালিকায় রয়েছে একাধিক এক্সপ্রেস থেকে প্যাসেঞ্জার ট্রেন। গতিপথ সংক্ষিপ্ত করা হয়েছে একাধিক এক্সপ্রেস ট্রেনের। গতিপথ সংক্ষিপ্তকরণ। আলিপুরদুয়ার থেকে শিয়ালদাগামী কাঞ্চনকন্যা এক্সপ্রেস আলিপুরদুয়ার থেকে নিউ কোচবিহার ও মাথাভাঙা হয়ে চলবে। একই রুটে চলবে নয়াদিল্লিগামী ক্যাপিটাল এক্সপ্রেস। কামাখ্যা আনন্দ বিহার এক্সপ্রেসও এই রুটে চলবে। ঘুরপথে চলবে কামাখ্যা ডক্টর আম্বেদকর নগর সাপ্তাহিক এক্সপ্রেস। সিকিম মহানন্দা এক্সপ্রেসের গতিপথ সংক্ষিপ্তকরণ। রবিবার বাতিল ট্রেনের তালিকা। 15467 Siliguri Bamanhat intercity express, 75741 Siliguri Dhubri intercity express, 75725 Siliguri new Bongaigaon DEMU, 75713 Siliguri Bamanhat DEMU, 15767 Siliguri Alipurduar intercity express, 15777 new Jalpaiguri Alipurduar tourist express, 15703 new Jalpaiguri Bongaigaon express, 15464 Siliguri Balurghat intercity express এবং 55422 বালুরঘাট মালদা টাউন প্যাসেঞ্জার। বৃষ্টিতে বিপর্যস্ত উত্তরবঙ্গ। প্রবল দুর্যোগে ঘটেছে একের পর এক প্রাণহানিও। লাগাতার বৃষ্টিতে ফুলে ফেঁপে উঠেছে উত্তরবঙ্গের নদীগুলি।
বিপজ্জনক জলস্তর বৃদ্ধি। গঙ্গা, যমুনা, মেঘনা, তিস্তা, তোরসা, জলঢাকা, পদ্মা, ব্রহ্মপুত্র, করতোয়া, ভাগীরথী, হুগলি, রূপনারায়ণ। কোচবিহারের তোরসা নদীতে লাল সতর্কতা জারি করেছে সেচ দপ্তর। লাল সতর্কতা জারি তিস্তাতেও। দোমহনি থেকে মেখলিগঞ্জ পর্যন্ত লাল সতর্কতা জারি। একই সঙ্গে জলঢাকা নদীতেও লাল সতর্কতা জারি করা হয়েছে। পর্যটন কেন্দ্র যেমন টাইগার হিল, রক গার্ডেন আপাতত বন্ধ রাখা হয়েছে। জলপাইগুড়ি থেকে সুপ্রিয় বসাকের রিপোর্ট, Rplus news.